যারা সদ্য মেডিকেলে চান্স পেয়েছেন কিংবা প্রাইভেট মেডিকেলে ভর্তি হয়েছেন কিংবা যারা ফিউচারে মেডিকেলে আসতে চান কিংবা mbbs পড়তে চান, তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। আশা করি একটু ধারণা পাবেন এবং কিভাবে এখানে এসে পড়াশোনা করতে হয় সেটা সম্পর্কে ন্যূনতম একটু নলেজ পাবেন। মেডিকেলের পড়াশোনা আসলে হার্ড অ্যান্ড টাফ, এটা সবাই জানে। বিশ্বের সব দেশেই MBBS degree one of the toughest degree, but not impossible to do it. এখানে আসার পরে আপনাকে কয়েকটা জিনিস মেনে চলতে হবে। আপনি যদি সেই জিনিসগুলো মেনে চলতে পারেন এবং সেই জিনিসগুলোর সাথে কোপ আপ করে নিতে পারেন, তাহলে mbbs আপনার জন্য অনেক স্মুথ অ্যান্ড ইজি হয়ে যাবে। তার মধ্যে প্রথম যে জিনিসটা হইল লেস সেন্সিটিভ হওয়া। কারণ মেডিকেলে আসার আগে কিংবা যারা মেডিকেলে আসে নর্মালি দেখা যায় যে তারা তাদের স্কুল কলেজ কিংবা একাডেমিক পারফরমেন্সে দেখা যায় তারা নিজের ব্যাচগুলোর মধ্যে টপার থাকে বা ভালো স্টুডেন্ট হিসেবে তাদের একটা সুনাম বা একটা পরিচিতি থাকে। ফ্যামিলির এক্সপেকটেশন থাকে অনেক হাই, রিলেটিভসদের এক্সপেকটেশন থাকে অনেক হাই। তো মেডিকেলে আসার পর এখানকার যে এনভায়রনমেন্ট, এটার সাথে অ্যাডাপ্টেশন করে নেওয়া এবং এখানকার এডুকেশন সিস্টেমের সাথে তাল মিলিয়ে চলতে যে অনেক সময় আপনি অনেক পরীক্ষাতে পা হড়কে যাবেন। অর্থাৎ এখানে ফেল করা যতটা সহজ, পাশ করা ঠিক ততটাই কঠিন, কিন্তু ইম্পসিবল না, আগেই বলছি। অর্থাৎ এখানে কেউ যদি রেগুলার পড়াশোনা করে, কেউ যদি দিনের পর দিনে কমপ্লিট করে, সেই সকল স্টুডেন্টদের ফেল করার চান্স খুবই কম। সে যদি ইচ্ছা করে ফেল করতে চায় তাহলে বিষয়টা আলাদা, কিন্তু কেউ যদি রেগুলার থাকে, প্রত্যেক দিনকার পড়া প্রত্যেক দিন করে ফেলে, যখন যেটা করা দরকার সেটা যদি সে ডেইলির কাজ ডেইলি করে রাখে, তাহলে তার ফেল করার চান্স 90% কমে যায়। এই কারণেই বললাম এখানে ফেল করা অসম্ভব যদি আপনি রেগুলার থাকেন। কিন্তু ফেল করা তখনই সম্ভব যদি আপনি দিনের কাজ দিনে না করেন, দিনের পড়া দিনে কমপ্লিট না করেন এবং একটা গা ছাড়া ভাব দেখান, তাহলে এটা আপনার জন্য বেশ প্যাথেটিক একটা কন্ডিশন ক্রিয়েট করে ফেলবে। তো মেডিকেলে যারা আসবেন কিংবা মেডিকেলে যারা অলরেডি ভর্তি হয়েছেন, আমি তাদেরকে বলবো কয়েকটা জিনিস মাথায় রাখার কথা। সেটা হইল, যদি আপনি প্যাশনের সাথে এখানে আসেন তো ভালো কথা, যদি এখানে ফ্যামিলির চাপে আসেন কিংবা পারিপার্শ্বিক কোনো চাপের কারণে আপনাকে বাই চান্স মেডিকেলে ভর্তি হতে হয়, তারপরেও কয়েকটা জিনিস একটু মেনটেন করবেন। তার মধ্যে প্রথম যে জিনিসটা সেটা হলো কনসিস্টেন্সি। অর্থাৎ একদিনে খুব বেশি পড়লাম আর একদিন কিছুই পড়লাম না, এই জিনিসটা করতে যাবেন না। প্রত্যেক দিনকার পড়া প্রত্যেক দিন করে ফেলবেন, ছোটো ছোটো পড়া দিনের কাজ দিনে করে ফেলবেন। এতে হবে কি, একদিনের পড়া আর একদিনে যে জমবে না, কারণ এখানে আপনার প্রত্যেক দিনই নতুন নতুন পড়া থাকবে। সো দিনের পড়া দিনে কমপ্লিট করে ফেললে আপনার 2-3 দিনের পড়া যখন আপনি একসাথে করতে যাবেন তখন সেটা আপনার জন্য অনেক বেশি টাফ হয়ে যাবে এবং সেটা অনেক বেশি ডিপ্রেসিভও হয়ে যেতে পারে। এই জন্য দিনের পড়া দিনে কমপ্লিট করে ফেললে সেটা আপনার জন্য পরে বার্ডেন হবে না। দ্বিতীয় কথা হলো এখানে লেস সেন্সিটিভ হওয়া, কারণ যে কোনো সময় আপনার যে কোনো পরীক্ষাতে ফেল আসতে পারে রেজাল্ট। তার মানে এই না যে আপনি ওই পরীক্ষার পাশ করবেন না। এখানে অনেক ভালো স্টুডেন্ট আছে যারা দিনের পর দিন ফেল করতে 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 পাশ করে। তার মানে বড় বড় পরীক্ষা না, এখানে যে কোনো ছোট মাইনর পরীক্ষা থেকে শুরু করে বড় বড় প্রফেশনাল পরীক্ষা, সব পরীক্ষাতে মানুষ ফেল করে।
আমি নিজেও স্টার্টিংয়ে, আমি যখন মেডিকেলের শুরুতে আসি, আমি প্রচুর ফেল করছি। যারা আমার কামব্যাক স্টোরি জানেন তারা অলরেডি জানেন যে আমি কী পরিমাণ প্যারা খেয়ে মেডিকেলে কন্টিনিউ করছি এবং আস্তে আস্তে সেখান থেকে কোপ আপ করে আলটিমেটলি কিন্তু আমি mbbs পাশ করে গেছি। তো এইখানের জিনিসটা হলো লেগে থাকতে হবে, মানুষের কথা বেশি ভ্যালু দেওয়া যাবে না কিংবা মানুষের কথা গায়ে লাগানো যাবে না, অর্থাৎ লেস সেন্সিটিভ হইতে হবে, দিনের কাজ দিনে করতে হবে এবং আপনাকে অসম্ভব রকম পরিশ্রমী হওয়া লাগবে। এটা সত্যি কথা, এখানে আপনাকে অবশ্যই পরিশ্রমী হওয়া লাগবে, কারণ আপনি যদি পরিশ্রমী না হন দিন শেষে আপনি কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারবেন না। কারণ এখানকার শিডিউলটা এত বেশি টাইট শিডিউল যে আপনাকে ডেলির কাজ ডেলি করে রাখাটা সবথেকে best way to avoid any hassle. তো এই জিনিসগুলো একটু মেনটেন করবেন, এই জিনিসগুলো একটু ফোকাসে রাখবেন। আশা করি আপনাদের medical জার্নিটা অনেক বেশি স্মুথ হবে, অনেক বেশি ইজি হবে। এবং এখানে আসার পর এই পেছনে পড়ে যাওয়ার যে একটা ভয় কিংবা ব্যাচমেটদের থেকে পিছিয়ে যাওয়ার যে একটা ভয়, এটা অনেকাংশেই কমে যাবে। আর এই জিনিসটা যদি কম থাকে, আপনার ডিপ্রেশন, হতাশা এই জিনিসগুলো কম আসবে।